নসরুল হামিদের অবৈধ বাগানবাড়ি গুঁড়িয়ে দিল বিআইডব্লিউটিএ। ঢাকার কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদী তীরের জায়গা দখল করে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদের দুই দিনের অভিযান শুরু করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। এ অভিযানের প্রথম দিনে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবৈধ নির্মাণ করা একটি বাগানবাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রথম দিনের অভিযানে প্রায় দেড় একর জমি উদ্ধার করা হয়েছে। আজ বুধবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের কাউটাইল মৌজার কুন্ডা ইউনিয়নের কাউটাইল এলাকায় এ অভিযান চালানো হয়। অভিযানে বুড়িগঙ্গা নদীর তীর দখল করে নির্মিত বাগান বাড়ির তিনটি দোতলা ভবন ও একটি ডগ ইয়ার্ডের প্রায় দুইশো ফুট সীমানা প্রাচীর ও ভেঙে ফেলা হয়। অভিযানে দক্ষিণ কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি শেখ আব্দুল্লাহ আল মামুন, বিআইডব্লিউটিএ এর ঢাকা নদী বন্দরের উপপরিচালক আবু সালেহ এহতেশাম, ভৈরব নদী বন্দরের উপপরিচালক নূর হোসেন ও মেঘনা নদী বন্দরের উপপরিচালক রেজাউল করিম অংশ নেন। বিআইডব্লিউটিএ এর ঢাকা নদী বন্দরের উপপরিচালক আবু সালেহ এহতেশাম বলেন, সকাল থেকে অভিযান পরিচালনা করা হয়। দুই দিন আমরা অভিযান পরিচালনা করব। দুপুরে আকাশের পরিস্থিতি ভালো না থাকায় উচ্ছেদ অভিযান চালানো সম্ভব হয়নি। বুড়িগঙ্গার স্বাভাবিক প্রবাহ রক্ষায় এ অভিযান পরিচালিত হচ্ছে। দখলদাররা যত প্রভাবশালী হোক কাউকে ছাড় দেওয়া হবে না। আগামীকাল কাউটাইল ও দোলেশ্বর এলাকায় নদী তীরের সব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। দক্ষিণ কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি শেখ আব্দুল্লাহ আল মামুন বলেন, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর অবৈধ স্থাপনার মধ্যে এটি প্রথম অভিযান। সামনে আরও অভিযান পরিচালনা করা হবে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।